এল সমান 100 মিলি হেনরি এবং প্রযুক্ত ভোল্টেজের কম্পাঙ্ক 50 হার্জ হলে আবেশী প্রতিঘাত হবে, অপশন দেওয়া আছে। আগে নিজেরা পজ করে ট্রাই করি কোনটা হবে। তো চলো দেখে নেওয়া যাক কোনটা সঠিক। তো আবেশী প্রতিঘাতের ফর্মুলা এক্সেল সমান ওমেগা এল। ওমেগা মানে কি? 2 পাই এফ ইন্টু এল রেখে দিলাম। 2 উত্তর যেহেতু 3.14 বা 31 এইরকম আছে, সুতরাং পায়ের ভ্যালু আমি বসিয়ে দেব 3.14। কম্পাঙ্ক কত বলেছে এফ 50 হার্জ, আর এল 100 মিলি হেনরি, তো মিলি হেনরিকে হেনরি করলে 10 to the power -3, ঠিক আছে। এবার তুমিই ভেবে দেখো, এখানে 100, এখানে তিনটে শূন্য, তিনটে শূন্য, তিনটে শূন্য কেটে গেল। দেখো 1 2 3, তিনটে শূন্য আর এই 10 to the power -3 এটি কেটে গেল, তাহলে এটা এটা কেটে যাচ্ছে। তাহলে পড়ে কি থাকলো দেখে নাও, 5 2 কত 10, তো 10কে যদি এটা দিয়ে গুণ করি দশমিক ডান ঘর ডান দিকে এক ঘর সরে যাবে, সুতরাং 31.4 ওহম, অপশন এ সঠিক।